ঘরের দরজায় যে দোয়া লিখে রাখলে কেউ জাদু করতে পারবে না আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বিভিন্ন সময় আমাদের কাছের মানুষ যারা আছে তাদেরকে ব্লাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে কুফুরি কালাম করে থাকে এবং বদনজর এটাও কিন্তু সত্য নবীজি ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন আল আইন ও বদনজর এটা সত্য সুতরাং অনেক সময় বিভিন্নভাবে ক্ষতি করার জন্য ব্লাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম করে থাকে বিশেষ করে এগুলো কয়েকটি কারণের জন্য করে এক নম্বর হচ্ছে হিংসার কারণে করে যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন উন্নতি করতে না পারেন দ্বিতীয় নম্বর হচ্ছে শত্রুতার কারণে করে আপনার সাথে দুশ্মনে হয়েছে কোনো কথা কাটাকাটি হয়েছে বাস আপনাকে ক্ষতি করবে বিভিন্নভাবে আপনাকে অসুস্থ করে ফেলবে যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন উন্নতি করতে না পারেন এবং বিশেষ করে অনেক সময় দুশ্মনী করে শত্রুতামি করে এই ধরনের কাজ করে এই জন্য আমাদেরকে অনেক সময় সতর্ক থাকতে হবে কী কী লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এটা একটু বলে দেই তারপরে আমি সেই আমলগুলোর কথা বলে দিব এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে দেখবেন স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না অলওয়েজ ঝগড়া লেগেই থাকে একজন আরেকজনের কথা সহ্য হয় না সন্তান পিতামাতার কথা শুনতে পারে না পিতামাতার কথা সন্তান শুনতে পারে না বিভিন্ন ধরনের অসহ্য ফিল হওয়া এবং বিভিন্ন সময় অসুস্থ হয়ে থাকা দুই নাম্বার হচ্ছে একের পর এক অসুস্থতা আছে একবার মা অসুস্থ হয়ে যায় একবার বাবা অসুস্থ হয়ে যায় আর মার সবসময় অসুস্থতা লেগেই থাকে কেননা তারা টার্গেট করে ঘরের ভিতরে যিনি মহিলা আছেন তাকে যদি অসুস্থ করে ফেলা যায় তাহলেই কিন্তু ওই সংসারের ভিতরে আর উন্নতি করা সম্ভব নয় কেননা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গোছে নারীরাই রাখে সুতরাং অসুস্থতার প্রবণতা যদি বেড়ে যায় এবং বিশেষ করে মাথা ব্যথা করা এবং ঘরের ভিতরে ভালো লাগে না কোনো কিছু করতে ভালো লাগে না এই মজা আসে না এবং কারোর সাথে কথা বলতে ভালো লাগে না মেজাজ খিটখিটে হয়ে যায় এই ধরনের আলামত যদি আপনি দেখেন তাহলে মনে করবেন যে আপনার ঘরের ভিতরে কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করে জাদুটো না করে কুফুরি কালাম করে আপনাকে ক্ষতি করতে চাচ্ছে এজন্য আপনার ঘরের দরজায় এই আয়াতগুলো লেখে সেখানে টানিয়ে রাখবেন বিশেষ করে ঘরের ভিতরে এগুলো টানিয়ে রাখবেন অথবা এগুলোকে কাগজটাকে ভালো করে লেখার পরে সে কাগজটাকে ভালো করে পেঁচিয়ে তারপরে সেখানে কোনো জায়গায় রেখে দিবেন ইনশাআল্লাহ ঘরের ভিতরে কেউ জাদু করতে পারবে না নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি হচ্ছে জিনদের সবচেয়ে বড় মহাউষ এবং ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা কুফরি কালামের সবচেয়ে বড় ঔষধ হচ্ছে আয়াতুল কুরসি সুরা বাঁকরার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত তিন নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার আট থেকে বারো তেরো নম্বর লাইন পর্যন্ত রয়েছে সুরাতুল বাকার টু হান্ড্রেড ফিফটি ফাইভ দুই পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটি আমরা লিখব এবং সুরাতুল ফালাক এবং সুরাতুল নাস এই সুরা ফালাক এবং নাস এমন সময় নাজিল হয়েছিল নবীজি সাল্লসলামের উপরও ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করা হয়েছিল তখন আল্লাহ পাক রব্বুল আলমিন এই সুরা দুটি নাজিল করে নবীজি ইসল্লাহিসামকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং আয়াতুল কুরসিপুর লিখবো এবং সুরা এখলা সুরা ফালাক সুরানাস সুরা এখলাসনিক লিখতে পারেন এবং সুরা বাকারার শেষ দুইটি আয়াত এগুলো যদি আপনি লিখে আপনার ঘরের দরজার আশেপাশে রাখতে পারেন ইনশাআল্লাহ কেউ আপনার ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক ঢুকাতে পারবে না ঢুকালেও তাদের কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না এবং অবশ্যই যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমরা পাঁচ নামাজ মাস্টি মাসপি পড়বো ঘরের ভিতরে অপবিত্র কোনো জিনিস রাখবো না মূর্তি এরপরে বিভিন্ন ধরনের পুতুল এরপরে কোনো ছবি টানিয়ে রাখবো না এবং বিশেষ করে টিভি টেলিভিশন এগুলো চালানো যাবে না হারাম গানগুলো এগুলো শোনা যাবে না ঘরের ভিতরে কোরআন তেলটাকে বাড়িয়ে দিতে হবে বিশেষ করে ফজরের নামাজের পরে সুরা ইয়াসিন মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকেয়া এবং সুরা বাকারার এক থেকে তিরিশ নাম তিরিশ আয়াত পর্যন্ত যেহেতু সুরা বাঁকড়া অনেক বড় সুরা এটা পড়তে অনেক সময় লাগে যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন তাহলে রেকর্ডিং চালু করে রাখবেন ইনশাল্লাহ আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুটুনা বলেন কুফুরি কালাম বলেন এগুলো থেকে আপনাকে আল্লা রব্বুল আলামিন হেফাজত করবেন এজন্য অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বো এক অক্ত নামাজও মিস করা যাবে না যদি আমরা নামাজ পড়তে পারি তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে অনেক সময় নামাজ পড়ি না আমল করি আবার বলি হুজুর আমার আমলে কোনো কাজ হচ্ছে না অনেকেই এরকম বলে যে হুজুর আমল তো করতেছে কিন্তু কোনো কাজ হচ্ছে না আপনি নামাজ না পড়লে ওই আমলে কোনো কাজ হবে না কোরআন আমল কোরআন দিয়ে আমল করবেন কোরআনিক আমল করবেন কিন্তু যদি আপনি নামাজ না পড়েন তাহলে ওই আমল দিয়ে কোনো কাজ হবে না এই জন্য অবশ্যই পাঁচাত্তর নামাজ বি পড়তে হবে এবং দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে হারাম খাওয়া যাবে না ইউর ইনকাম ছুটবে হালাল ইউর ফুড ছুটবে হালাল ইউর ড্রিঙ্ক ছুটবে হালাল আপনার অলওয়েজ হালাল হতে হবে হারাম ভক্ষণ করা যাবে না যদি আপনি হালালটাকে মেনটেন করে চলেন তাহলেই আপনার এই ইবাদতে কাজ হবে এবং আপনার আমলে কার্যকর হবে এই জন্য একেনের সাথে এমনগুলো করবেন আল্লাপাকর আলমিন সকলকে ব্ল্যাক ম্যাজিক জাদুটুনা কুফুরি কালাম থেকে হেফাজত করেন